আসসালামু আলাইকুম, welcome back to my channel BetterPreparation. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 2024 সালের আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ ভারত সীমান্তে আসামের মানকাচর অভিবাসন কেন্দ্র কবে চালু হয়? 25 জুলাই 2024। বাংলাদেশ ভারত সীমান্তে আসামের মানকাচর অভিবাসন কেন্দ্র চালু হয় 25 জুলাই 2024। 2025 সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন দুটি টিকা যুক্ত হবে? জাপানিজ এনকেফালাইটিস ও কনজুগেট ভ্যাকসিন। 2025 সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন দুটি টিকা যুক্ত হবে? জাপানিজ এনকেফালাইটিস ও conjugate vaccine. International chamber of কমার্সের ইন্টারন্যাশনাল কোর্ট অব আরবিট্রেশনের 2024 থেকে 27 মেয়াদের জন্য সদস্য নিযুক্ত হন কোন বাংলাদেশি? আইনজীবী barrister Moin Gani. International chamber of কমার্সের ইন্টারন্যাশনাল কোর্ট অব আরবিট্রেশনের 2024 থেকে 27 মেয়াদের জন্য সদস্য নিযুক্ত হন আইনজীবী ব্যারিস্টার মঈন গনি। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে 3 মিলিয়ন ইউরোর ঋণ সহায়তা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 8 জুলাই 2024। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে 3 মিলিয়ন ইউরোর ঋণ সহায়তা চুক্তি স্বাক্ষরিত হয় 8 জুলাই 2024। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় কোথায় নির্মিত হবে? মাদারীপুরের শিবচরে। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় নির্মিত হবে মাদারীপুরের শিবচরে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন নাম কি হবে? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন নাম কি হবে? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নৌপরিবহন মন্ত্রণালয়ের পরিবর্তিত নতুন নাম কি হবে? বন্দর, নৌপথ ও সমুদ্র পরিবহন মন্ত্রণালয়।
দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে কোন বিশ্ববিদ্যালয়ে? রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়? তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসেবে নিয়োগ দেওয়া হয় তারেক মোহাম্মদ আরিফুল ইসলামকে। Padma Bridge Operation and Maintenance Company PLC গঠনের প্রস্তাবে মন্ত্রিপরিষদ কবে অনুমোদন দেয়? ১ July 2024। Padma Bridge Operation and Maintenance Company PLC গঠনের প্রস্তাবে মন্ত্রিপরিষদ কবে অনুমোদন দেয়? ১ July 2024। Bangladesh Trade and Tariff কমিশনের সচিব পদের নাম কি? পরিচালক প্রশাসন ও অর্থ। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সচিব পদের নাম কি হবে? পরিচালক প্রশাসন ও অর্থ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অধীন? প্রধানমন্ত্রীর কার্যালয়। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অধীন? প্রধানমন্ত্রীর কার্যালয়। বিশ্বে কতটি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে? ৭৮টি। বিশ্বের ৭৮টি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম মাসুদ পেজেশকিয়ান। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দেয় দক্ষিণ আমেরিকার কোন দেশ? ব্রাজিল। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দেয় ব্রাজিল। ৯ জুলাই ২০২৪ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম কি? তার্কসাত ৬A। ৯ জুলাই ২০২৪ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম তার্কসাত ৬A। Faso Mali Niger Burkina Confederation কবে গঠিত হয়? ৬ July 2024। Faso Mali Niger Burkina Confederation কবে গঠিত হয়? ৬ জুলাই ২০২৪।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন স্থাপনা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় স্থান পায়? আসামের চরাইদেও এলাকার মৈদাম নামের সমাধিক্ষেত্র। ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন স্থাপনা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় স্থান পায়? আসামের চরাইদেও এলাকার মৈদাম নামের সমাধিক্ষেত্র। 25 জুলাই 2024 এশিয়ার কোন দেশ গোল্ডেন ভিসা চালু করে? ইন্দোনেশিয়া। 25 জুলাই 2024 এশিয়ার কোন দেশ গোল্ডেন ভিসা চালু করে? ইন্দোনেশিয়া। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? 21 সেপ্টেম্বর 2024। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে 21 সেপ্টেম্বর 2024। দক্ষিণ আফ্রিকার প্রথম প্রধান নারী বিচারকের নাম কি? মান্দিসা মায়া। দক্ষিণ আফ্রিকার প্রথম প্রধান নারী বিচারকের নাম মান্দিসা মায়া। কানাডায় প্রথম নারী সশস্ত্র বাহিনী প্রধানের নাম কি? General Jenny Carignan. কানাডার প্রথম নারী সশস্ত্র বাহিনী প্রধানের নাম জেনারেল জেনি ক্যারিগনান। বিশ্বের 147টি দেশে সর্বমোট কতটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে? 5400টি। বিশ্বের 147টি দেশে সর্বমোট কতটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে? 5400টি। সম্প্রতি প্রকাশিত ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? Singapore city. সম্প্রতি প্রকাশিত ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর সিঙ্গাপুর সিটি। 24 জুলাই 2024 টাইফুন গেইমি কোন দেশে আঘাত হানে? ফিলিপাইন। 24 জুলাই 2024 টাইফুন গেইমি ফিলিপাইনে আঘাত হানে। 9 জুলাই 2024 চীন ও বেলারুশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়ার নাম কি? Falcon assault. 9 July 2024 চীন ও বেলারুশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়ার নাম Falcon assault. Virtual private network বা ভিপিএনকে আবিষ্কার করেন প্রকৌশলী গুরদীপ সিং পাল 1996 সালে। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন আবিষ্কার করেন প্রকৌশলী গুরদীপ সিং পাল 1996 সালে।
এলাত বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েল। এলাত বন্দর ইসরায়েলে অবস্থিত। 7 জুলাই 2024 ফ্রান্সের দ্বিতীয় দফা নির্বাচনে সর্বোচ্চ আসন লাভ করে কোন জোট? নিউ পপুলার ফ্রন্ট 182টি। 7 জুলাই 2024 ফ্রান্সের দ্বিতীয় দফা নির্বাচনে সর্বোচ্চ আসন লাভ করে কোন জোট? নিউ পপুলার ফ্রন্ট 182টি। ভেয়া দেল আমোরে বা পাথ অব লাভ কোথায় অবস্থিত? ইতালি। ভেয়া দেল আমোরে বা পাথ অব লাভ অবস্থিত ইতালি। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কাদের নিরাপত্তা প্রদান করে? বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কাদের নিরাপত্তা প্রদান করে? বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের। নারী এশিয়া কাপ 2024-এর ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়িত্ব দেওয়া হয়? সাথিরা জাকির জেসি, বাংলাদেশ। নারী এশিয়া কাপ 2024-এর ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়িত্ব দেওয়া হয়? সাথিরা জাকির জেসি, বাংলাদেশ। 2024 সালের নারী টি-20 এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? শ্রীলঙ্কা। 2024 সালের নারী টি-20 এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। 48তম কোপা আমেরিকা 2024-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? আর্জেন্টিনা। এ পর্যন্ত আর্জেন্টিনা 16 বার চ্যাম্পিয়ন হয়েছে। 2024 সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? Carlos Alcaraz, Spain. 2024 সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কার্লোস আলকারাজ, স্পেন। 2024 সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? বারবোরা ক্রেইচিকোভা, চেক প্রজাতন্ত্র। 2024 সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হন বারবোরা ক্রেইচিকোভা, চেক প্রজাতন্ত্র। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ 2024-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্পেন। এটি চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ 2024-এ চ্যাম্পিয়ন হয় স্পেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।